বাবাটা একটা কাজ করবো না, করবো না।
ও এই যে পাওয়ার ব্যাংক।
আরো একটা গেট আছে। মর্নিং হলো না, বড়বাবুকে বলে রাখতে।
হ্যাঁ, সকালে ভালো লাগে, কুয়াশা ব্যাপারটা।
সরকার বানে এই নদীগুলোর কি অবস্থা হয় এখন দেখো।
কেমন লাগছে আমাদের কার সাফারি?
তুমি কিন্তু ভিডিও করছো, সাবধানে, কোনো বাঁদর যেন না নিয়ে পালায়।
এটা
বাবা এসে সাইনা, তুমি ইয়ে লাগাইছো, মুখ ঢাকছো না নাক ঢাকছো?
না,
দুটোই একসঙ্গে খুলে গেছে।
ওই নাক তো ঢাকা নেই, নাক তো খুলে কানের উপর দিয়ে তোলো, তাহলে নাকটা ঢাকতে পারবে।
ঠান্ডাটা ভালো লাগছে, আরাম লাগছে।
হ্যাঁ, আরাম লাগছে।
সামনে গার্ড আছে তো, অতটা ইয়ে লাগছে না।
হাওয়াটা দিয়ে
হ্যাঁ,
এখানে হাওয়া দেওয়ার মতো যা ঠান্ডা, এখানে কুয়াশা,
কুয়াশা হলে তো হাওয়া আটকে যাবে।
ওই জন্যই ঠান্ডাটা।
হ্যালো, অনেকক্ষণ পর ভিডিও করছি এখানে একটা সুন্দর দৃশ্য দেখানোর জন্য। আমরা এখানে এসেছি এবং খেতে এসেছি এখন। এটা হচ্ছে জয়ন্তী, অলরেডি বক্সার ঘুরে আসলাম। আর জয়ন্তীর এখান থেকে তোমাদের একটা দৃশ্য আমি দেখাবো। খুব আবছা দেখা যাচ্ছে, যদিও মানে প্রচণ্ড কুয়াশা কুয়াশা বলে তাই। তো চলো তোমাদের একটু দেখাই। পুরো পাহাড়টা দেখো। আমরা
ঠিক আছে, ছেড়ে দে, ছেড়ে দে সব।
এই যে আমাদের জয়ন্তীর খাওয়া দাওয়া আইটেম।
অনেক কিছু দিয়েছে, আবার গন্ধরাজ লেবু, কচুর শাক না কি, একটুখানি মোচা,
বড় কি কি আছে?
ও মাছের চচ্চড়ি দিয়েছে,
এটা কি? এটা মোচা, মোচা। এটা কি গো?
লাউ ঘন্ট,
এটা কি গো? ইয়ে বড়, এটা কি?
এটা শাক,
হ্যাঁ সেটা জানি, শাক। কি শাক? এটা কি শাক?
বিরাট সাইজের একটা লেবু।
এটা কি বলতে, এটা কি বাঁধাকপি?
আর দু পিস ইয়ে, এই দু পিস
না মাছের কিছু এটা হবে হয়তো। অনেক কিছু দিয়েছে, বুঝতে পারছি না সবকিছু।
আমার একটা শুধু মাছ, কাতলা মাছ।
চলো, আমাদের খাওয়া দাওয়া হলো, আর এখন আমরা বেরোচ্ছি। আর হচ্ছে কি বলে, খুব সুন্দর রান্না বান্না এখানে তোমাদের তো আমি দেখালাম, রান্না বান্না খুব সুন্দর। আর এখানে কাঠের উনুনে সব রান্না হয়, তাই জন্য রান্নার স্পেশালিটি আরও সুন্দর। তো চলো যাই এবার। আর তোমাদের এই এখানকার ভিউটা আমি তখন কিছুটা দেখিয়েছি, এখন একটুখানি দেখাই, দাঁড়াও। গাছপালা সব ঘর, বাইরে খাচ্ছে, বেশ সুন্দর। আর এখানে প্রচুর পাশে দেখো গাড়ি রয়েছে, এখানে দেখো গাড়ি রয়েছে। এখানেও খাওয়া দাওয়া তুমি ইচ্ছা করলে করতে পারবে। ভীষণ সুন্দর, মানে অনেকটা এরিয়া জুড়ে বেশ ভালো লাগছে। এখানকার ভিউটা খুব সুন্দর। আমাদের কালকে খাওয়া দাওয়া থেকেও আজকে খাওয়া দাওয়া আরো সুন্দর ছিল। কালকে খাওয়া দাওয়া ভালো হয়েছে, তবে আজকে খাওয়া দাওয়া আরো সুন্দর। তো নেক্সট আমরা এখন যাচ্ছি মনে হয় চিলাপাতা জঙ্গলে। এখানে কোনো রকমের আমরা কোনো রকমের সাফারি করিনি, কারণ এখানে সাফারি করতে গেলে সেম কেস যে আমাদের অনেক আগে থেকে বুকিং করতে হবে, তো যেহেতু সেটা হয়নি, তো সেক্ষেত্রে আমরা আর টাইম নষ্ট করলাম না, টাইমও নষ্ট হলো, আর এদিকে আমাদের করতেও পারলাম না, সেক্ষেত্রে আমরা এখান থেকে বেরিয়ে নিয়ে তারপরে আমরা নেক্সট চিলাপাতা জঙ্গলের দিকে যাচ্ছি। আর তোমাদের তখন যে ভিউটা দেখাচ্ছিলাম ওটা জয়ন্তী পাহাড়, তো সেই ভিউটা খুব সুন্দর, যদিও একটু মানে একদম দূর থেকে খুব আবছা দেখা যাচ্ছিলো। তো যাই হোক, এখন আমরা বেরোবো, চলো নেক্সট ডেস্টিনেশনে যাই। সামনাসামনি এসে ভিউটা তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে জয়ন্তী পাহাড়, এত সুন্দর লাগছে আমার। আর এখানে তো জল পুরো তোমার শুকিয়ে গেছে, যার জন্য এটা খুব সম্ভবত মূর্তি নদী মনে হচ্ছে। তো এখানটা জল থাকলে তো আরো মানে তোমার আরো সুন্দর লাগতো। তো জল যেহেতু নেই, আমরা অনেকটা অবধি এগিয়েছি, এগিয়ে সামনের দিকে।